যারা জাপানে আছেন তারা খুব সহজেই কিভাবে জেএলপিটি পরীক্ষার রেজাল্ট দেখবেন। জেএলপিটি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য আপনি চলে যাবেন আপনার গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে এই গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। এরপর এখানে সার্চের এখানে লিখবেন jlpt exam result. এটি লেখার পরে এখানে সার্চের এখানে ক্লিক করবেন, কিংবা এই যে অপশনটি লেখা আসবে এখানে এখানে ক্লিক করলে হবে, অথবা এখানে গো নিচে এখানে ক্লিক করলেও হবে। সো ক্লিক করার পরে এখানে ওয়েবসাইটটি দেখতে পাবেন www.jlpt.jp। এই ওয়েবসাইটটি এরকম আসবে উপরে প্রথমে টেস্ট রেজাল্ট অ্যানাউন্সমেন্ট। তো এটি আসার পরে এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এরপর এখানে জাপান যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই যে জাপান, এখানে একটা বড় করে যদি দেখাই, এই যে জাপান, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে নিচে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, যাওয়ার পরে হচ্ছে লগ ইন, এই যে লগ ইন অপশনটি দেখতে পাচ্ছেন এখানে, এই লগ ইনের এখানে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এখানে মাই জেএলপিটি আইডি, এখানে আপনার জেএলপিটির একটি আইডি আছে। সেই আইডিটি হচ্ছে আপনি যখন প্রোফাইল তৈরি করছেন জেএলপিটি এক্সাম রেজিস্ট্রেশন করার জন্য পরীক্ষার, তখন একটি আইডি আপনার ইমেল অ্যাড্রেসে গিয়েছে, সেই আইডিটি আপনার এখানে দিতে হবে এবং নিচে আপনার যেটি পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। সো মাই জেএলপিটি আইডি আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে মাই জেএলপিটি যে আইডিটি সেটি আমি দেখে দিয়ে দিলাম। দেখুন এভাবেই কিন্তু আপনার একটি জেএলপিটির আইডি আছে, মাই জেএলপিটির একটি আইডি আছে, সেটি এখানে বসিয়ে দেবেন এবং এখানে নিচে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে হচ্ছে এখানে লগ ইন, এই যে লগ ইন অপশনটি আছে এখানে লগ ইনের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, আপনার রেজাল্ট কবে দিয়ে দিবে বা সেই ইনফরমেশন এখানে দেওয়া থাকবে সব কিছু। সো এখান থেকে উপরে যে মেনু বার দেখতে পাচ্ছেন, এই যে মেনু উপরে ডান পাশে কর্নারে, এই মেনুর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখুন test result and certificate issues, just এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে হচ্ছে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে হচ্ছে বামের দিকে এটি সরিয়ে দিবেন। তো দেখুন এখানে test name, test level, registration number, result, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার টোটাল স্কোর। এখানে রেজাল্টটা যদি দেখি, এখানে রেজাল্ট আছে ফেইল্ড এবং এখানে টোটাল স্কোর যেটি আসছে দেখুন এখানে 180-র মধ্যে 60 মার্ক আসছে। তো আমি ফর ডিটেলসে যদি দেখি, সো এখানে ফর ডিটেলসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু নাম ডিটেলস এখানে চলে আসবে। আসার পরে এখানে নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ নলেজ আপনি কত মার্ক পেয়েছেন সেই ইনফরমেশন এখানে দেওয়া আছে। দেখুন 60-এর মধ্যে 20 মার্ক ইনি পেয়েছেন এবং রিডিংয়ে কত পেয়েছে সেটি হচ্ছে এখানে দেখুন 60-এর মধ্যে 16 এবং লিসেনিং হচ্ছে 60-এর মধ্যে 24। তো এখানে ভোকাবুলারিতে সি আছে, গ্রামারে আছে বি, এখানে টোটাল স্কোর 180-র মধ্যে 60।
তো এভাবেই কিন্তু আপনি আপনার জেএলপিটি পরীক্ষার রেজাল্টটি দেখতে পারবেন। আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে জেএলপিটি রেজাল্ট দেখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।